আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, দেখে অনেক কিছু শিখতে পারবেন। দেখুন, আমার এই পেজে দুইটা ফটো আছে আর দুইটা টেক্সট আছে, আর কিছুই নেই, তাও আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। আমি যখন তিন চারশো ভিডিও আপলোড করে দিছিলাম, তারপর কিন্তু মনিটাইজ দেওয়া হয়নি। আরও ছয় মাস আগে ভিডিও ডিলিট দেওয়া হয়েছে। এই যে কোনো ভিডিও নেই, তারপরও কেন মনিটাইজেশন দিয়ে দিছে আমি জানি না। এই দেখুন, এই যে দুইটা ফটো আছে আর কিছুই নেই। এখন যদি কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করি তাহলে দেখতে পারবেন, এই দেখুন এখন কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। আবার এই পেজ কিন্তু ইনকামের জন্য ডিসেবল করে দেওয়া হয়েছে, ডিসেবল করে দিয়েছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিছে। এই পেজ কিন্তু দেখাচ্ছে এখনও ইনকাম করা যাবে না। লাস্ট নব্বই দিনের মধ্যে কোনো ইনকাম নেই, কিন্তু ইনকাম হবে কোথা থেকে? এই পেজ তো সাত আট মাস আগে ফেলানো ছিল, কোনো ভিডিও আপলোড করা হয়নি, এই কারণে কোনো ইনকাম দেখাচ্ছে না। আমি যদি মনিটাইজেশনের উপর ক্লিক করে দিয়ে দেখি ফাইন্ড আউট, এই দেখুন এখানে কিন্তু ইনকাম করা যাবে না দেখাচ্ছে। ইনকাম করা যাবে না, তাহলে কন্টেন্ট মনিটাইজেশন দিলে কেন? আমার পেজে সমস্যা আছে, ফেসবুক দেখতাছে, কিন্তু আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিল কেন? আপনারা যারা মনে করেন রিকমেন্ডেশন এইগুলো না থাকলে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না, এইটা হলো ভুল কথা। অনেকে অনেক ধরনের ভিডিও বানিয়ে আপনাদেরকে হ্যারাসমেন্ট করছে। এই ধরনের গুজবে কান দেবেন না, কান দিয়ে আপনার কান নষ্ট করবেন না। এই পেজে আগে মিলিয়ন মিলিয়ন ভিউ হতো, দীর্ঘদিন কাজ না করার কারণে এই পেজটা ডাউন হয়ে গেছে। এক মাস আবার কাজ করলে পেজ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এখন পেজ পুরোপুরি ঠিক করা হয়েছে, কোনো সমস্যা নাই, এখন ইনকাম করা হচ্ছে। আমার আরেকটা পেজ আছে, ওইটাই অ্যাক্টিভ থাকি বলে এইটাই সময় দিতে পারে না, এই কারণে বিক্রি করে দেব। দেখুন এইখানেও কোনো ভায়োলেশন নাই, কিন্তু এই যে যে অ্যালার্টগুলো দেখছেন, এই অ্যালার্টগুলোর ডেট এক্সপায়ার হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এখন কেউ নিতে চাইলে প্লিজ কমেন্ট করবেন। তিরিশ হাজার টাকা দাম হয়ে গেছে, এক মাসের মধ্যে আর দশ হাজার হইলে ছেড়ে দেব। এক মাস পরে আর কেউ নক দেবেন না প্লিজ, কারণ আমি এক মাস পরে কাজ শুরু করব। কাজ শুরু করলে আর বিক্রি করব না।
বর্তমান এই পেজে অষ্টআশি হাজার ফলোয়ার আছে, নিতে চাইলে দ্রুত কমেন্ট করুন।